কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, আজকে আমি তোমাকে কিছু কোয়েশ্চেন্স জিজ্ঞাসা করব, বিশেষ করে সাবজেক্ট ভার্বস এগ্রিমেন্ট শিট থেকে, কারণ এই শিটটা তুমি ইতিমধ্যে আজকে ফাইনাল পরীক্ষা শেষ করেছো। এটি তোমার ওরাল টেস্ট পরীক্ষা। সো ফার্স্ট অফ অল আমি তোমাকে যেটা জিজ্ঞাসা করছি সেটা হলো, বলো তো দেখি তাদের মধ্যে একজন, এই সাবজেক্টের ইংরেজি কি?
One of them.
ওকে, এটার এগ্রিমেন্ট বলো তো দেখি কোন কোন ভার্বের সাথে তার এগ্রিমেন্ট বা চুক্তি রয়েছে?
One of them is, one of them was, one of them has, one of them does, one of them has been, one of them cooks.
Good. এই পর্বে আমাকে তুমি বলো তো, এগুলো কিন্তু গুচ্ছ সাবজেক্ট থেকে তোমাকে আমি কোয়েশ্চেন্স গুলো করছি। এখন বলো, আমাদের অনেকেই, আমরা বলি না যে আমাদের অনেকেই এইবার পরীক্ষায় জিপিএ পাস পেয়েছি, তাহলে এই আমাদের অনেকেই সাবজেক্টের ইংরেজি কি?
Many of us.
Many of us. Agreement বলো।
Many of us are, many of us were, many of us have, many of us do, many of us have been, many of us cook.
Good. এই পর্বে আমাকে বলো তো দেখি, আমরা অনেকে বলি না তাদের কেউ কেউ ভুল করেছিল। এখন এই যে তাদের কেউ কেউ ভুল করেছিল, এখানে সাবজেক্ট হচ্ছে তাদের কেউ কেউ, এটার সাবজেক্টটার ইংরেজি কি?
Some of them.
Agreement বলো তো দেখি।
Some of them are, some of them were, some of them have, some of them do, some of them have been, some of them cook.
ওকে, এই মুহূর্তে দেখো আমাদের ফেসবুকে অনেকেই ভিডিওটা দেখছে, তা আমি বললাম যে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন একটি কমেন্ট করেন, রাইট? এই বাক্যে যারা শব্দটি একটি সাবজেক্ট, এই সাবজেক্টটার ইংরেজি কি?
Those who.
Those who. Agreement বলো।
Those who are, those who were, those who have, those who do, those who have been, those who cook.
Wow, great. Okay, thank you so much for staying with me. Those who are watching this video, please subscribe our YouTube channel and follow our Facebook page. Thank you.